নমস্কার সবাই, কেমন আছো? রুম্পা অফিসিয়ালে সবাইকে স্বাগত। তো দেখো, আমি এখন বানাচ্ছি সুজির ভুজো। তো তোমরা যারও নমস্কার সবাইকে, রুম্পা অফিসিয়ালে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখতে পাচ্ছ, আমি এখন করছি সুজি দিয়ে ভুজো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি কেমন করে বানাই। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুনই এসেছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। প্রথমে আমি সুজিটাকে ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ লাল লাল করে। আর পরিমাণ মতো অল্প করে আমি লবণ দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি চিনি ভিজিয়ে রেখে দিয়েছি। তো তোমরা চাইলে এই সুজিতে তোমরা কাজু, কিশমিশ এবং এলাচ, একটু তেজপাতা দিতে পারো, তাতে আরও খেতে সুন্দর লাগবে। তো এই মুহূর্তে আমি শুধু সিম্পলভাবেই করছি। তারপরে দেখো সুজিটা কেমন একটু গুলটি গুলটি টাইপের হয়ে গিয়েছে। তো এটা দেখতে হবে ঝুরো ঝুরো টাইপের, ঝরঝর মতো হবে সেই রকমভাবে। তো তার জন্য আমাকে আরও ভালোভাবে সুজিটা নেড়ে নেড়ে শুকনো করতে হবে আর চাপা দিতে হবে, যাতে সুজিটা কাঁচা না থাকে, গালে পড়লে যাতে না মুটমুট করে। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আবার দেখো আমি থালা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে সুজিটা খুব সুন্দর নরম হয়ে গিয়েছে এবং ঝরঝরে টাইপের হয়ে গিয়েছে। তো তোমাদেরকে একটা কথাই বলি, আমি তো এমনি বাড়িতে খাওয়ার জন্যেই বানাচ্ছিলাম। তো হঠাৎ করে বাবা সন্ধ্যাবেলায় সুজি আর চিনি নিয়ে আসলো, বললো সুজির ভুজো বানিয়ে দিতে। তো তাই জন্যে আমি এখানে এলাচ বা কিশমিশ, কাজু বাদাম এইসব কিছু অ্যাড করতে পারিনি, সিম্পলভাবেই করলাম। তোমরা প্লিজ একটু কিশমিশ, কাজু বাদাম দিয়ে দিও এবং এলাচ দিয়ে দিও। তো দেখো কত সুন্দর, আর অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে খেতে।
আর তোমরা যারা বুঝতে পারছো না যে জলটা কিভাবে দিতে হবে, তোমাদেরকে আমি আরেকবার দেখিয়ে দিই। এই যে হাতে করে জল নিলাম, এই একটু এরকমভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। প্রথম থেকে যখন ভালো করে সুজিটা ভেজে নেবে তোমরা, তারপর যখন দেখবে লাল মতো হয়ে গিয়েছে সুজিটা, তখন থেকেই তোমরা হালকা হালকা জল দিয়ে জল দিয়ে এইরকমভাবে ভালো করে সুজির ভুজো বানিয়ে নেবে। তো আমরা গ্রামের এইরকমভাবেই সুজির ভুজো বানিয়ে খাই। তো যাদের ভিডিওটি দেখতে ভালো লাগবে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাতে আমার খুব ভালো লাগবে। আর সবাই প্লিজ আমার পাশে থেকো। তো দেখো আমার সুজির ভুজো রেডি হয়ে গিয়েছে। তোমরা একবার হলেও প্লিজ ট্রাই করে দেখো। তো আমাদের এই গ্রামেতে বা অন্য গ্রামেতে অনেকেই জেনে থাকো এই রকম সুজির ভুজো। তো সবাই তো জানে না এই রকম সুজির ভুজো, তো তাদের জন্য এই ভিডিওটি করা। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।